কম্পিটিশান কম্পিটিশান বন্ধুরা আবারও হতে চলেছে কিন্তু বিগ লেভেলের ধামাকাধার কম্পিটিশান। সেই দুটো viral trending set up power versus কিন্তু পাপু মিউজিকের। তাছাড়াও রয়েছে বর্মন আর কিন্তু পাওয়ারের একটা ট্রেন্ডিং ধামাকাদার লেভেলের কম্পিটিশান জানুয়ারি উপলক্ষে। তো কোথায় হবে অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছে। তো বন্ধুরা আজকে আবার একটা নতুন ধামাকাদার বক্স কম্পিটিশনের একটা আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিও শুরুতে জানাই প্রথমে তোমাদেরকে শুভ ইংরাজির নতুন বছরের প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই আমার সকল প্রিয় সাবস্ক্রাইবার দাদাদের আর আমার চ্যানেলের পক্ষ থেকে। তোমাদের আগামী দিনের নতুন বছর খুব ভালো কাটুক দু হাজার পঁচিশ। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করতে থাকি। তো তোমরা যেভাবে ভালোবাসা সাপোর্ট দিচ্ছ তো এটাই অনেক। তো তোমরাই আমার কাছে সব কিছু, দর্শকই আমার কাছে সব কিছু। তো তোমরা তো জানো যে কিছুদিন আগে একটা বক্স কম্পিটিশন হয়েছিল পশ্চিম মেদিনীপুরের গোয়ালতোড়ে, আর সেখানে ছিল power music, পাপ্পু মিউজিক এবং চ্যালেঞ্জার মিউজিক। তো তিনটা সেট আপের কিন্তু কম্পিটিশান হয়েছিল। power music কে দশটা বক্স ছিল, আর পাপ্পু ছিল দশটা, চ্যালেঞ্জারের সম্ভবত আট পিসের মতো বক্স হবে হয়তো সম্ভবত। তো তো একটা ভালো খুব লেভেলের কম্পিটিশান হয়েছিল। তো যেটার জন্য এত কন্ট্রোভার্সি ট্রেন্ডিং বা কী কারণ তোমাদের ভিডিওর মাধ্যমে একটু বলে দিচ্ছি। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে আবার হতে চলেছে কোথায় কম্পিটিশান রয়েছে বা বর্মন পাওয়ারের কোথায় কম্পিটিশান। অবশ্যই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো ফুল ওয়াচ করে, তাহলে তোমরা বুঝতে পারবে। কম্পিটিশান বলতে তো রানিং রোড শো প্রায় সকাল থেকেই কিন্তু শুরু হয়ে যায়। এবার রাত থেকেই কিন্তু দুজনে দুটো সেট আপ কিন্তু টেস্টিং করেছিল। পাওয়ার মিউজিকও তার জায়গায় কিন্তু বিভৎস রেজাল্ট করেছে, আর পাপু মিউজিকে কিন্তু একটা আলাদা রেজাল্ট করেছে। এবার শুধু মেশিনের ডিফারেন্স, এমপ্লিফায়ার্স পাওয়ারে ছিল অ্যাটম ছাব্বিশ হাজার, পাপুর ছিল কিন্তু সিএ টোয়েন্টি আর এবিএক্স সাত হাজার আই তো মেশিন ছিল। তো পাওয়ার মিউজিকের যে একটা রাত, মানে আমি তো ওখানে থেকেই ছিলাম, আপডেট দিয়েছিলাম। তো যে রাতের একটা যে টেস্টিং হয়েছিল রাত থেকে সকাল অবধি, কিন্তু আলাদা লেভেলের প্রেশার ছিল। পাপুরও ছিল, কিন্তু খুব সুন্দর দারুণভাবে ছোট্ট ছেলে অপারেটার করেছে। তো ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল তো আগামী দিনে বড় হওয়ার জন্য। তো যেটার জন্য কন্ট্রোভার্সি এত, যে কম্পিটিশান, কম্পিটিশান মানে সবার জন্য একটা এন্টারটেনমেন্ট, দর্শকের আনন্দ দেওয়ার জন্য। তো কম্পিটিশান বলে এই নয় যে মানে এর ওর বিরুদ্ধে তার বিরুদ্ধে, তো এগুলোকে তো করা ঠিক না। দুটোই কিন্তু মানে কি বলা যায়, একটা ভাইরাল হয়েছে বলে এত দর্শক আমরা গিয়ে আনন্দ করতে পেরেছি, এটাই অনেক। তো এগুলোকে মানে বড় করে না নিয়ে ছোট করাটাই ভালো। তো অনেক কিছু চলছে, তো তাদের জন্য একটা কথা বলে দিই। তো আমি কিছু মতামত তোমাদের জানাই না, তো একটা ভিডিও দিয়ে দিচ্ছি যে আবার হবে কম্পিটিশান। কম্পিটিশানটা কিন্তু এইট্টি পারসেন্ট কিন্তু কনফার্ম। তো অবশ্যই তোমাদেরকে দেখতে হবে যে কম্পিটিশানটা। তো বলে দিচ্ছি বন্ধুরা, তো যে কিছু কারণগুলো ছিল, তো power music যখন টেস্টিং করে বিভৎস রেজাল্ট হয়েছিল। আর পাওয়ার মিউজিকে তোমাদের দুটো ভিডিওতে দিয়েছিলাম, ডিজে কিন্তু প্রচুর প্রবলেম করছিল সকাল থেকে, ডিজের প্রবলেম। তো তারপরে সেই ডিজিটাকে ঠিকঠাক করে নিয়ে ভিডিও দিয়েছিলাম অবশ্যই, তাও কিন্তু বক্স বাজছিল। তো আবার একটা ডিজি নিয়ে এসেছিলো, কিন্তু সেই ডিজিটাও পাওয়ার মিউজিককে ঠিকঠাক সাপ্লাই দিতে পারেনি, তো তার জন্য একটু প্রবলেম হয়েছিল। তো কিন্তু বক্স কিন্তু দেখতে গেলে পাওয়ার মিউজিকের দিক থেকে কিন্তু দারুণ বেজেছে, তার জায়গায় পাওয়ারের রেকে সম্পূর্ণ কোয়ালিটিতে কিন্তু ভালো বেজেছে। আমি কম্পিটিশান ফিল্ডে মাঝখানেও ছিলাম, সব কিছুতে তোমাদের ভিডিও তুলে দিয়েছিলাম। অবশ্যই power music দারুণ লেভেলে বাজিয়েছে, পাপু মিউজিকও খুব বিভৎস লেভেলে বাজিয়েছে, একটা ভালো লেভেলের। তো পাপু মিউজিক যখন টেস্টিং হয়েছিল রাতে একটা আলাদা ছিল, কিন্তু কম্পিটিশান একটা আলাদা, তো দুটো তফাৎ ছিল। তো যারা বলছে ছোট্ট অপারেটার বাজিয়েছে বাজিয়েছে, আমিও দেখলাম বাজিয়েছে ঠিক কথা, কিন্তু সবসময় তো আর ছোটো ছেলেটা অপারেট করতে পারে না। যখন কম্পিটিশান লাগে বড় দাদা ভাইরা কিন্তু কিন্তু অপারেট করেছিল। তো যাই হোক, সেগুলো আর না বলে এই যে কন্ট্রোভার্সি না করে যে মেন টপিকে গেলে ভালো হয়। আর পাপুর দিকে কিন্তু ছিল, কিন্তু র্যাকের অতটা কিন্তু সাউন্ড বা কোয়ালিটি কিন্তু ছিল না। তো পাপুরও কিন্তু ব্যাসের প্রেশার ছিল, পাওয়ারের কিন্তু ব্যাসের প্রেশার ছিল, কিন্তু পাওয়ারের ছিল আরও তীক্ষ্ণ প্রেশার, আর র্যাকের মানে যে আওয়াজটাও কিন্তু ক্লিয়ার এসেছিলো। তো যার রিভিউ ভিডিওগুলো আমি কিছু কিছু ইউটিউব চ্যানেলে আমি দেখেছি, তো রিভিউ তো এমন হয় না, তো আমরাও ভিডিও করি, রিভিউ হয় যেমন কী বলা যায়, পাওয়ার মিউজিকে যেমন সব ফ্যান ফলোয়ার্স থাকে, পাপুরও আছে, হয়তো কারো কম কারো বেশি সেটা থাকবে। কিন্তু এমন একটা রিভিউ এসেছে যেখানে পাপুর নাম সবাই করছে আর পাওয়ারের নাম কি করছে না। তো এটা একটা কী বলা যায় বলতো, মানে কি বলবো যে রিভিউ মানে আমার কাছে হয়তো সাজানো একটা রিভিউ হতে পারে, যে এমন অডিয়েন্স পাওয়ারের কি একজন নাম করলো না। যাই হোক, সেগুলো নিয়ে কথা বলছি না। তো ওখানে কিছু দাদাভাইরা বলেছিল মানে ইউটিউবাররা নাকি পাওয়ার মিউজিককে জিতিয়ে দিচ্ছে, ফেমাস করে দিচ্ছে। তো যেই দাদাভাইরা যেই চ্যানেলে বলেছিল সেই চ্যানেলেও কি মানে সেই তো পাওয়ার মিউজিকের নাম নিল সেই দাদাভাইরা। তো বলছে না পাপু জিতে গেছে, জেতার পর নাকি ইউটিউব চ্যানেলে চলে আসবে নাকি পাওয়ার জিতে যায়। তো সেই হোক, তো তোমরা সেলিব্রেশন করলে ঠিক আছে, তো ওই দিন করতে পারতে, কেন বক্স আসার পরে তোমরা করলে? যাই হোক, আবার শুনলাম নাকি একটা কম্পিটিশান রয়েছে শিরোমণিতে, পশ্চিম মেদিনীপুরের বিখ্যাত একটা বক্স কম্পিটিশান হয়, ওখানেও খুব সুন্দর দর্শক হয়। তো ওখানেও তিন চারটা সেট আপ থাকে। আর এবারেও রয়েছে power music, Papu music. তো যেটা শুনেছি পাপু মিউজিক নাকি আসার কথা, এইটি পার্সেন্ট চান্স রয়েছে। তো কি ওখান থেকে কমিটি ফোন করেছিল যে পাপু মিউজিক আসছে, আবার কম্পিটিশান হবে। তো এবার একটা দেখো, মানে কি বলা যায় লেভেলের একটা কম্পিটিশান। তো যাই হোক, দুটো সেট আপ ভালো রেজাল্ট করেছে, আবার আগামী দিনে অবশ্যই করবে। তো এটা নিয়ে কোনো কন্ট্রোভার্সি, কেউ ঝগড়া ঝামেলা করবেন না। তো সব সেট আপই আমাদের কাছে ভালো, তো সেট আপগুলো থাকে বলে আমরা এত দূর যেতে পারি, ভিডিও করতে পারি। তো তারাই আমাদের আনন্দ দেয়, কোনো সেট আপকে কেউ গালিগালাজ বা এতটা নিচে নামাবেন না। আর যাই হোক, তো ওখানে তোমরা কম্পিটিশান দেখতে পাবে। আরও কিছু আপডেট, বর্মন পাওয়ার, যেটা আমাদের মানে কি বলা যায় বাজকুলের যে মানে একটা কপাট বাড়ি বলে একটা জায়গা রয়েছে, তো ওই জায়গার কাছে কিন্তু পয়লা জানুয়ারিতে কম্পিটিশান রয়েছে, power music versus Barman music, দুটোই কিন্তু কিং লেভেলের সেট আপ রয়েছে অবশ্যই। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, অবশ্যই ভিডিও আসবে। আর রয়েছে ছেড়ুয়া box competition, power music, M T music, Maa Manasa pro, Shubhadeep music, roller music রয়েছে। আরও রয়েছে আগরবান্ধ বক্স কম্পিটিশান, এখন অনেক কম্পিটিশান রয়েছে। আর এক তারিখ রয়েছে বাঁকুড়াতে একটা শুনে উড়া উড়া আসছে, তো power music কিন্তু কনফার্ম। তো এমটি তাপসের সঙ্গে ডিজে সাজেনের ক্যাবিনেটে একটা কম্পিটিশান হতে চলেছে, যদি হয় অবশ্যই আপনাদেরকে খবর জানিয়ে দেবো আর ভিডিও আসবে। তো বন্ধুরা, তোমাদের এই ছিল কিছু আপডেট, আরও অনেক আপডেট রয়েছে, তো সব যদি দিতে থাকি ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো সেই দিনের ঘটনাটা বলছি, তো তার জন্য আবার একটা ট্রেন্ডিং সেই কম্পিটিশানটা দ্বিতীয়বার কিন্তু হতে চলেছে, power music ভার্সাস কিন্তু পাপ্পু মিউজিকে। আর সেই দিন বন্ধুরা বলে কি কম্পিটিশানটা হয়েছে কিন্তু দূর থেকে, সামনাসামনি কিন্তু হয়নি। আর শিরোমণিতে তোমরা হয়তো দেখতে পাবে সামনাসামনি face to face compitison একটা লেভেলে তোমরা দেখতে পাবে। তো ওই দিন যে ছিল, তো অনেকেই উল্টাপাল্টা করে ছাড়ছে, তো এগুলো কিন্তু ঠিক করা উচিত নয়। সব বক্সকেই ভালোবাসা সাপোর্ট দেওয়া কিন্তু আমাদের কাজ, তো এটাই। আর যারা বলছে যে ওই দাদা ভাইরা, পাপুর কমিটি যা দাদা ভাইরা ছিল অনেক কথা বলেছে, ইউটিউবার নাকি ইউটিউবার টুবারদের বলেছে, তো এগুলো একদম কিন্তু বলা দাদাদের উচিত হয়নি। যাই হোক, সমস্ত কমিটিদের জানাই কিন্তু ধন্যবাদ অসংখ্য। তো আপনারা আয়োজন করে বলেন আমরা যেতে পারি, ভিডিও করতে পারি। তো সমস্ত বক্স কিন্তু আনন্দ দেওয়ার জন্য এমন কিছু করবেন না যাতে কোনো বক্সের বদনাম হয়। সমস্ত সেট আপ ভালো ভালো বাজবে আশা করি ফিল্ডে, এই আশাই রাখি। তো তোমরা শিরোমণিতে অবশ্যই কম্পিটিশান দেখতে হবে, আর সেটা কিন্তু এইটি পার্সেন্ট কিন্তু কনফার্ম। অবশ্যই এই নিয়ে ভিডিও আসবে। আমি তো থাকছি, চ্যানেলে নতুন হলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বছর আপনাদের আগাম শুভেচ্ছা বার্তা রইল, অবশ্যই ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থাকো।